নমস্কার, আজকে আলোচনা করব মঙ্গল গ্রহ নিয়ে, মঙ্গল গ্রহ ট্রানজিট নিয়ে। অর্থাৎ মঙ্গল গ্রহ এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে। মঙ্গল গ্রহ খুব শীঘ্রই তার রাশি পরিবর্তন করে নেক্সট যে রাশি তাতে গোচর করবে। তার জন্য 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার হবে। আমি বলি, যখন কোনো গ্রহ তার ট্রানজিট হয়, সেই আপনার রাশি ট্রানজিট করুক আর নক্ষত্র ট্রানজিট করুক, সব ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তেমনি এক্ষেত্রে মঙ্গলের যে ট্রানজিট, মঙ্গলের ট্রানজিট ভাইটাল ট্রানজিট। মঙ্গল এই মুহূর্তে যে কন্যায় বসে আছে সেটা তুলায় প্রবেশ করে। মঙ্গল কন্যার ঘর হচ্ছে একটু নেগেটিভ ঘর, পুরো নেগেটিভ না হলেও একটু নেগেটিভ ঘর। তুলা হচ্ছে তুলার ঘরটা মঙ্গলের কিছুটা মানে ফ্রেন্ড। সুতরাং এই জায়গাটায় আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, আপনার রাশির ক্ষেত্রে মঙ্গলের এই ট্রানজিট কি প্রভাব বিস্তার। তো মঙ্গল কবে ট্রানজিট হচ্ছে, কোন ঘরে ট্রানজিট করছে? 13 সেপ্টেম্বর তুলা রাশিতে মঙ্গলের গোচর হবে। মঙ্গল গ্রহের মানে তুলা রাশিতে যে প্রবেশ কখন হচ্ছে? 13 সেপ্টেম্বর শনিবার রাত 9টা 21 মিনিটে। 13 সেপ্টেম্বর শনিবার রাত 9টা 21 মিনিটে মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গলের গোচরে আপনার রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। মকর রাশি, মকর রাশির আপনার কিন্তু ফোর্থ হাউসে, আপনার ফোর্থ হাউসের ট্রানজিট অর্থাৎ ফ্যামিলি লাইফ যাকে বলে, এই ট্রানজিট হচ্ছে। আপনার কিন্তু এই সময় দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে পারে। আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে এই সময় কিন্তু আপনার বিয়ের কোনো যোগাযোগ বা আপনার ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ, শুভ কাজ, পূজা পাঠ বা বাড়ির কোনো মেম্বারের কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। বা আপনি যদি মনে করুন সন্তান নেওয়ার কোনো প্ল্যান করছেন, এই সময় কিন্তু আপনি তার কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। সম্পত্তি কেনার কোনো প্ল্যান করছেন, সম্পত্তি দীর্ঘদিন বিক্রি করার প্ল্যান বা ভালো দাম পাচ্ছে, এই সময় সেই সুযোগ আপনি পেতে পারেন। কমিশন বেসিস কোনো কাজ করেন, সেলস মার্কেট নিয়ে কাজ, আপনি সেখানে লাভ পাবেন। আপনার কঠোর পরিশ্রম কিন্তু করতে হবে, সেই কঠোর পরিশ্রম যে এতদিন করেছেন তার লাভ কিন্তু পাবেন। যদি আপনি লেথার্জি কাটিয়ে উঠতে পারেন তার লাভ পাবেন। আপনি পরিবারের সকল সদস্যের আপনি সমর্থন পাবেন, যেটা এতদিন তারা আপনাকে মিসগাইড করছে বা অ্যাভয়েড করছিল বা আপনার অফিস লাইফেও আপনাকে সকলে সহযোগিতা পাবেন। আপনি সহজে আপনার কাজগুলো সম্পন্ন করতে পারবেন। এই সময় কিন্তু মঙ্গল আপনাকে যথেষ্ট আত্মবিশ্বাসী করে তুলবে, সাহসী করে তুলবে এবং আপনাকে মানে ভাগ্যের যথেষ্ট সমর্থন পাবেন। আপনি সকল কাজে আপনি সফলতা পাবেন এবং সামাজিক প্রতিপত্তি, সামাজিক সম্মান এগুলো কিন্তু আপনার বৃদ্ধি হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু মকর রাশির ফোর্থ হাউসে মঙ্গলের ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনছে।
অবশ্যই যদি যোগাযোগ করতে হয়, আপনি যদি কোনো এরকম দেখছেন কোনো সাফার করতে এত কিছু পরেও, অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করে নেবেন, কারোর সাথে যোগাযোগ করে নেবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন 8910733325, 9433960106, অবশ্যই ফোন করে অনলাইন বা অফলাইন যোগাযোগ করে নেবেন।